গর্ভাবস্থায় চা পান করা কি নিরাপদ? গর্ভাবস্থায় নিরাপদ চা গুলি কি কি? গর্ভাবস্থায় কয় কাপ চা নিরাপদ? বেশিরভাগ মানুষ সকালে বা সন্ধ্যায় এক কাপ চা খাওয়ার রীতিতে সংস্কৃতভাবে আবদ্ধ হন। গর্ভবতী মহিলা সহ বিশ্বজুড়ে মানুষ সবচেয়ে বেশি ব্যবহৃত পানীয় হলো চা। তবে গর্ভাবস্থায় চা পান করা আপনার এবং আপনার অনাগত সন্তানের পক্ষে কতটুকু ভালো না ক্ষতির কারণ বা এর পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, গর্ভাবস্থায় নিরাপদ চাগুলি কি কি, গর্ভাবস্থায় কয় কাপ চা নিরাপদ, এইসব তথ্যই তুলে ধরবো আজকের ভিডিওতে। ভিডিওটি শুরু করার প্রথমেই ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। গর্ভাবস্থায় চা পান করা কি নিরাপদ? হ্যাঁ, আপনি যখন গর্ভবতী হন তখন মাঝারি পরিমাণে চা খাওয়া নিরাপদ। চা পাতায় পলিফেনলস এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা আপনার কার্ডিয়াক স্বাস্থ্য সুরক্ষা দেয় এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তবে এগুলিতে ক্যাফিনও রয়েছে যা আপনার দিনে দুইশত মিলিগ্রামের বেশি ব্যবহার করা উচিত নয়। গর্ভাবস্থায় চা কফি ভালো বিকল্প হতে পারে, তবে চা নির্বাচনকে গুরুত্ব সহকারে গ্রহণ করা উচিত, যেহেতু সব চা ভবিষ্যৎ মা এবং শিশুর উপকার হবে না। উদাহরণস্বরূপ, কালো চাতে টিয়ানিন থাকে যা বড় পরিমাণে ভ্রূণকে ক্ষতি করতে পারে। অনেক মানুষ মনে করে যে ভেষজ চা একটি গর্ভবতী মায়ের জন্য সেরা পানীয়, কিন্তু এই মতামত সম্পূর্ণভাবে সঠিক নয়। আপনি সতর্কতার সঙ্গে এটি নির্বাচন করা উচিত এবং শুরু করার সবচেয়ে ভালো উপায় হচ্ছে একজন ডাক্তারের সাথে পরামর্শ করা। গর্ভাবস্থায় গ্রহণযোগ্য নিরাপদ চাগুলি কি কি? গর্ভাবস্থায় কি ধরনের চা নিরাপদ? হার্বাল টি টিসানিন নামেও পরিচিত। এতে প্রচুর পরিমাণে ক্যাফিন থাকে। এগুলি পাতা, শিকড়, বেরি, ফুল, বীজ এবং বিভিন্ন ওষুধি গাছের ছাল দিয়ে তৈরি হয়। এছাড়াও অন্যান্য উপাদানের সাথে মিলিত চা যেমন পুদিনা বা মশলা চা কম ক্যাফিনের স্তর থাকে। গর্ভাবস্থায় নিরাপদ চাগুলি হলো নাম্বার ওয়ান, আদা চা। এটি সকালের অসুস্থতা সহজ করে, সর্দি, গলা ব্যথা এবং কনজেশন নিরাময় করে। কয়েক টুকরা আদা গরম পানিতে সিদ্ধ করুন এবং মধু অথবা দুধের সাথে এটি গ্রহণ করুন। নাম্বার টু, নেট চা। এটি একটি পুষ্টিকর সমৃদ্ধ চা যা উচ্চ মাত্রায় ভিটামিন এ, সি, কে এবং খনিজ সহ লোহা, ক্যালসিয়াম, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম রয়েছে। এটি দ্বিতীয় ও তৃতীয় মাসিকের মধ্যে রাখা ভালো, কারণ নেটলেট চা জরায়ুর সংকোচনের কারণ হতে পারে, যা প্রথম ত্রৈমাসিকের মধ্যে দুর্বল ভ্রূণের ক্ষতি করতে পারে। নাম্বার থ্রি, রসপবেরি পাতার চা। এটি আয়রন, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম সমৃদ্ধ এবং দ্বিতীয় ত্রৈমাসিক থেকে গ্রহণ করা নিরাপদ। এই ভেষজ সমৃদ্ধ খনিজ উপাদান শ্রমের প্রস্তুতিতে জরায়ু পেশি টোন করে এবং প্রসবোত্তর রক্তক্ষরণ রোধ করে।
নাম্বার ফোর, ডানডেলিয়ন পাতার চা। এতে আয়রন, ক্যালসিয়াম এবং পটাশিয়াম বেশি থাকে। এটি একটি মূত্রবর্ধক প্রভাব আছে এবং গর্ভাবস্থায় দেরিতে তরল ধারণ কমায়। নাম্বার ফাইভ, স্পেয়ারমিন্ট এবং পিপারমিন্ট চা। এগুলি পাকস্থলীর পেশিগুলি কার্যকরভাবে শিথিল করে, বমি বমি ভাব এবং হজমজনিত সমস্যাগুলি নিরাময় করে। নাম্বার সিক্স, রুইবোস চা। এতে উচ্চ মাত্রায় আয়রন, দস্তা, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এটি অ্যাসিড রিফ্লাক্স সহজ করে, হজমে সহায়তা করে, ফ্রি রেডিক্যালগুলির সাথে লড়াই করে এবং দেহকে ডিটক্সাইফাই করে। এটি আয়রন শোষণকে উন্নত করে, অ্যালার্জি এবং সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে। নাম্বার সেভেন, ক্যামোমিল চা। এটি ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের একটি দুর্দান্ত উৎস এবং এটি জয়েন্টগুলির প্রদাহকে সহজ করে। এটি অনিদ্রা প্রতিরোধে এবং শ্রমের সংকোচনে সহায়তা করতে কার্যকর, তবে অ্যালার্জি থাকলে আপনার এড়ানো উচিত। নাম্বার এইট, লেবু চা। এটি কার্যকরভাবে অনিদ্রা, বিরক্তি এবং উদ্বেগের সাথে এর শান্ত প্রভাবগুলির সাথে লড়াই করে। সুগন্ধযুক্ত লেবুর নির্যাসের চা একটি প্রশমকারী প্রভাব আনে এবং গর্ভাবস্থার অনিদ্রা, উদ্বেগ এবং বিরক্তির বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করে। আপনি এর মধ্যে যে কোনো ভেষজ চা, মধু, দারুচিনি, সাইট্রাস রাউন্ড এবং লবঙ্গযুক্ত স্বাদের জন্য উপাদানগুলির সাথে একত্রিত করতে পারেন। গর্ভাবস্থায় কয় কাপ চা নিরাপদ? গর্ভাবস্থাকালীন আপনার প্রতিদিন আপনার ক্যাফেইনের খরচ দুইশত মিলিগ্রামের মধ্যে সীমাবদ্ধ করা উচিত। এক কাপ চাতে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিলিগ্রাম থাকে। আপনি কোনো উদ্বেগ ছাড়াই দিনে তিন থেকে চার কাপ চা পর্যন্ত নিতে পারেন। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা comment বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে Like এবং শেয়ার করুন। আর যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।